Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব, আপনারা জানেন আমরা রাশিফলের অনুষ্ঠান আলোচনা করছি, আর আজকে আমরা আলোচনা করব রাশিফল। আর রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। দুটো করে মাস নিয়ে আমরা আলোচনা করি, কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ জানতে চাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে আলোচনা করব বৃষ রাশি বা টরাস সাইনকে নিয়ে, কারণ বৃষ রাশি বা টরাস সাইনের যারা জাতক বা জাতিকারা আছেন তাদের এই জুলাই এবং আগস্ট এই দুটো মাসের রাশিফল আপনারা আজকের ভিডিওয় পাবেন। এই দুটো মাসের মধ্যে কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, কোন মাসে আপনি কতটা ভালো ফল লাভ করতে পারবেন, কখন সতর্কতা অবলম্বন করতে পারবেন, কখন অর্থনৈতিক ক্ষেত্রে লাভবান হবেন, সব কিছু বিস্তারিতভাবে আজকের ভিডিও আপনাদের জানাবো। কর্মজীবনে যারা আছেন, কর্মের দিক থেকে জুলাই মাস আপনারা লক্ষ্য করতে পারবেন অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত ভালো, কারণ এই মাসে কর্মজীবনের ক্ষেত্রটা অত্যন্ত ভালো হবে। মনোযোগ দেবেন, আর কারণ মনোযোগ দিয়ে কাজ যদি করতে পারেন তাহলে কিন্তু দারুণ ফল আপনি লাভ করবেন। তেরোই জুলাই থেকে শনি তার বিপরীতমুখী অবস্থানে চলে যাবেন, এটা কিন্তু অনুকূল পরিস্থিতি নয়। তাই অবশ্যই কাজের দিকটাই আপনাকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। তেরোই জুলাইয়ের পর থেকে রাহু কেতুর প্রভাবে একটু ব্যাঘাত আসবে কাজে, সেদিকে সতর্কতা রাখবেন। তেরোই জুলাইয়ের আগে পর্যন্ত অত্যন্ত ভালো, তেরোই জুলাইয়ের পর থেকে ব্যাঘাতটা বেড়ে যাবে। সতর্কতার সাথে যথাযথ ব্যবসায়িক সিদ্ধান্ত নিন, সেটা ভালো হবে। যদি সম্ভব হয় ব্যবসায়িক সিদ্ধান্তগুলো কয়েকদিনের জন্য একটু স্থগিত রেখে চলুন। যদি বিলম্ব করা সম্ভব না হয় তাহলে তেরোই জুলাইয়ের আগে যে কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নিয়ে ফেলুন, সেটা ভালো হবে। তবে মাসের প্রথম দিকে রবির অবস্থান কিন্তু খুব একটা ভালো নয়, তাই সেই দিকটা আপনাকে একটু খেয়াল রাখতে হচ্ছে। যে কোনো ব্যবসায়িক সিদ্ধান্তের দিকটা খুব বুঝে শুনে করবেন। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা আছেন, জুলাই মাসটা কিন্তু আপনাদের বৃষরাশির মানুষ হয়ে থাকলে আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো আছে, কারণ বৃহস্পতির অনুকূল অবস্থান, যেটা আপনাদের জীবনে বিশেষ করে লাভ করার অধিপতি, তার অবস্থান ভালো থাকার কারণে আপনারা লক্ষ্য করতে পারবেন হঠাৎ করে অর্থ লাভ কিন্তু নির্দেশ করছে। যারা বৃষ রাশির মানুষ আছেন, লটারি, শেয়ার, ফাটকা জাতীয় কাজের সাথে যারা যুক্ত আছেন, এই ধরনের নেশায় যারা আসক্ত আছেন, তাদের জন্য দারুণ সময়। তারা কিন্তু ভালো আয় উপার্জন করবেন, তবে একটু ধীর গতিতে হলেও কিন্তু লাভ আপনি পাবেন।
লাভ আপনাকে আস্তে আস্তে দেবে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন লাভ অর্জন আপনারা অনেকটাই করে ফেলতে পারবেন, অনেক বাধার মধ্যে দিয়ে এগোতে হবে। যারা ব্যবসা করছেন বিশেষ সুযোগ সুবিধা এগুলো আপনারা জীবনে আসবে। মঙ্গল কিন্তু লাভের দিকে দৃষ্টি দিচ্ছে। বিভিন্ন লেনদেন থেকে দুর্দান্ত সুযোগ সুবিধা আপনি অর্জন করে ফেলতে পারবেন। নিজের দক্ষতা দিয়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আপনি মিলিয়ে নেবেন অর্থনৈতিক ক্ষেত্রে জুলাই দু হাজার পঁচিশ অনেক ভালো ফল কিন্তু লাভের দিক থেকে আছে, অর্থনৈতিক দিক থেকে আছে। স্বাস্থ্যের দিক থেকে জুলাই দু হাজার পঁচিশ যদি আমরা দেখি তাহলে শুক্র শুক্র কিন্তু আপনাদের রাশির অধিপতি, তার অবস্থান ভালো থাকছে। শুক্র যেহেতু ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো, বিশেষ করে ছাব্বিশে জুলাই পর্যন্ত তার যে অবস্থান সেটা আপনাদের জীবনের একটা পরিবর্তন নিয়ে আসবে। শনির তৃতীয় দৃষ্টি যেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, এবং মঙ্গলের সাথে কেতুর সংযোগ, এইগুলো একটু খারাপ পরিস্থিতির সৃষ্টি করবে, শারীরিক মানসিক ক্ষেত্রে একটু অবনতি আনতে পারে। বৃষ রাশির মানুষ হয়ে থাকলে বাড়িতে কোনো না কোনো কারণ কিছুটা চাপ এগুলো আসতে পারে, জীবনে ক্লান্তি তৈরি করতে পারে, সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে রবির অবস্থান যেটা আপনাদের জন্য অবশ্যই মাসের প্রথম দিকটা ভালো না হলেও দ্বিতীয়ার্ধে ভালো দেবে। এক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস স্বাস্থ্যের জন্য যে খুব খারাপ তা আমরা কখনোই বলছি না। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি আমরা দেখি তাহলে এই জুলাই দু হাজার পঁচিশ আপনাদের প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে একটা অদ্ভুত বিভ্রান্তি তৈরি হয়ে যাবে। কারণ আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের মনে একটা বিচ্যুতি আসবে এবং আবেগে ভেসে যাবেন, এমন কিছু বলবেন যেটা সঙ্গীকে হয়তো আঘাত করে দেবে। এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো এগুলো চিন্তা ভাবনা করে কথা বলবেন। প্রেম জীবনে আচরণে যেন রাগের জায়গা না আসে সেই দিকটা খেয়াল রাখবেন। কারণ যত খারাপই আসুক না কেন শুক্র এই সময় যেহেতু শুভ থাকছে, প্রেমের কারক শুক্র, তাহলে খুব একটা খারাপ পরিস্থিতি আসবে না, বিশেষ করে ছাব্বিশে জুলাই পর্যন্ত আপনার চিন্তা নেই। কিন্তু প্রেম জীবনে একটা অনুকূল ফল প্রদান করবে। সেক্ষেত্রে বিবাহ ক্ষেত্রেও দেখছে শুক্রের জায়গাটা যত ভালো আছে সেটা দেবে, যেটুকু সমস্যা আসবে বৃহস্পতি সেটাকে যথেষ্ট মিটমাট করার চেষ্টা করবে। তবে বৈবাহিক জীবনে একটু চাপ আসতে পারে, ঝামেলা ঝঞ্ঝাট বাড়তে পারে। প্রেম জীবনের থেকে বৈবাহিক জীবনটা একটু বিশেষ সতর্কতা রাখতে হচ্ছে। পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসটা বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য আপনারা দেখবেন অনেকটাই ভালোর দিকে আশা করতে পারেন। বৃহস্পতির অবস্থান একটা ভারসাম্যপূর্ণ চেষ্টা। অবশ্যই আপনাদের বলবো নিজেদের সদস্যদের সম্মান করুন, পারিবারিক বিরোধ যে কোনোভাবে দক্ষতার সাথে মোকাবিলা করুন, পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতিকে ধরে রাখুন। মাসের দ্বিতীয়ার্ধে পারিবারিক জীবনে একটা ভালো ফল রয়েছে। ষোলোই জুলাইয়ের পরে রবির প্রভাব দ্বিতীয় ঘর থেকে দূরে সরে যাচ্ছে। এর ফলে পরিবারের সদস্যদের সাথে বিরোধ, ঝামেলা এগুলো কিন্তু আপনাদের অবশ্যই একটা থাকছে। পরিবারের সদস্যরা অপ্রয়োজনীয় অহংকার ত্যাগ করবেন, একে অপরের সমর্থনে দাঁড়াবেন। এইভাবে আপনাদের পারিবারিক সুখ শান্তি অক্ষুণ্ণ থাকবে। ভাই বোনদের মধ্যে সম্পর্কটা একটা গড়স্তরে যাচ্ছে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক জীবন সম্পর্কে কথা বলতে গেলে মাসটা একটু দুর্বল। তবে আপনাদের বলবো আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের পর থেকে মঙ্গল কেতুর যে সমন্বয়টা যখন ছেড়ে যাবে, এটা কিন্তু আপনাদের বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু তারপরেও থাকবে, সেই দিকটা একটু সতর্কতা রাখবেন। বাড়িতে অপ্রয়োজনীয় কোনো জিনিসপত্রের জন্য ব্যয় এটা আসতে পারে, যদি পারেন তাহলে সেটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা আপনি করুন, সেটা ভালো হবে। আমরা চলে আসবো আগস্ট মাসটা কেমন যাবে। জুলাই মাসের পরবর্তী ক্ষেত্রে আগস্ট মাসটা যদি দেখি বৃষ রাশি বা Taurus সাইনের মানুষদের ক্ষেত্রে, তাহলে কিন্তু অনেকটাই ভালো ফল কিন্তু জুলাইয়ের থেকে দেবে। কারণ মাসের প্রথম দিকটাই রবির গোচর আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দেবে, তাই মাসের প্রথম দিক ভালো। সতেরোই আগস্টের পর থেকে রবি আপনাদের চতুর্থ ঘরে, এই সময়কালে ফলাফলটা অনেক কমে যাবে এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে অনেকটা অনুকূল ফল দেবে, আবার কিছুটা হলেও প্রতিকূল ফল দেবে। তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন তিরিশে আগস্ট পর্যন্ত বুধ যেটা আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল দেবে না। তাই আপনাদের বুধের থেকে এবং রবির থেকে খুব একটা ভালো ফল আশা করবেন না। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একুশে আগস্ট পর্যন্ত শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে থাকছে, যেটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই এই শুক্রের যে পরিবর্তন, শুক্রের যে অবস্থান, সেক্ষেত্রে অনেকটা ভালো জায়গা আপনি পাবেন। যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, সেই কর্মঘরের অধিকর্তা লাভ করে থাকছেন। সাধারণত এটা একটা ভালো পরিস্থিতি। এর ক্ষেত্রে কঠোর পরিশ্রম থেকে আপনার ভালো সুযোগ সুবিধাগুলো পাওয়া উচিত। এই মাসে আপনার কর্মক্ষেত্রের দিকটা যদি দেখি, শনি বিপরীতমুখী হচ্ছে লাভ করে, এক্ষেত্রে ফলাফল কঠোর পরিশ্রম করার পর আপনি পাবেন, কিন্তু যতটা পাওয়ার কথা ততটা পাবেন না। একটা কথা মনে রাখবেন যে ফলাফল কিন্তু খুব খারাপ হবে না, সামান্য পার্থক্য থাকবে। আপনি যে ফলাফল পাবেন সেটা আপনার কঠোর পরিশ্রমের দ্বারা পাবেন। তাই বেশিরভাগ ক্ষেত্রেই ভালো ফল আশা করতে পারেন। এছাড়াও আপনাদের বলবো চাকরিজীবী যারা আছেন তাদের জন্য মাসটা ভালো এবং আপনাদের ক্ষেত্রে ব্যবসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো মঙ্গল, মঙ্গলের যে অবস্থান থাকছে, বুধের অবস্থান থাকছে, এই এক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল এরা কখনো দেবে না এই মাসটায়। তাই অনেকটা পারফর্ম করতে হবে, নিজেকে চ্যালেঞ্জ নিয়ে এগোতে হবে। তাই দুর্বলতার মধ্যে দিয়ে এগোলে সফলতা অবশ্যই আসবে। যারা অর্থনীতি দুশ্চিন্তা করছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থানটা যথেষ্ট ভালো আছে। বৃহস্পতি ধনঘরে গমন করছেন, যেটা আপনার আয় বাড়িয়ে দেবে। এই বৃষ রাশির মানুষদের আগের মাস এবং এই মাস, অর্থাৎ জুলাই আগস্ট দুটো মাসে কিন্তু যথেষ্ট ভালো অর্থনৈতিক লাভের দিক থেকে বৃহস্পতির অবস্থান খুব ভালো হওয়ার কারণে আপনারা অনেক অর্থ লাভ করবেন। তেরোই আগস্টের আগে বৃহস্পতি আপনাকে সাহায্য করবে, তেরোই আগস্টের পরে এটা আপনাকে আরো ভালোভাবে সাহায্য করবে। একই সাথে লাভ করে বসে থাকা শনির অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনি লাভ কিন্তু পাবেন। লাভের ক্ষেত্রে কিছুটা মন্দা আসলেও শনি তেরোই জুলাইয়ের পর যখন প্রতিগামী হয়ে থাকছে সেক্ষেত্রে একটু সমস্যা দিচ্ছে, একটু মন্দা দিচ্ছে ঠিক, কিন্তু আপনারা লাভ কিন্তু বৃহস্পতির কাছ থেকে পাবেন। তার সঙ্গে শুক্র অর্থ সঞ্চয়ও করতে পারবেন। তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে। kotipoti র স্বপ্ন যদি থেকে থাকে সেটাও কিন্তু পূরণ হয়ে যেতে পারে এই সময়। যারা স্বাস্থ্যের ক্ষেত্রেও নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু আগস্ট মাস অবশ্যই বলবো শুক্রের অবস্থান অত্যন্ত ভালো, যেটা আপনাদের রাশিচক্রের অধিপতি, যার ফলে স্বাস্থ্য ভালো থাকবে। অন্যান্য গ্রহদের অবস্থান যদিও ভালো নয়, তবুও বলবো আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা নেই, তবে পেটের কোনো সমস্যা আসতে পারে। যদি কিডনিতে কোনো পাথরজনিত সমস্যা হয়ে থাকে তাহলে সতর্ক থাকুন, কারণ এই সময় আপনাদের সাবধানতার প্রয়োজন আছে শরীর স্বাস্থ্যের দিক থেকে। আর যারা ভুগছেন তারা কিছুটা সতর্কতা রাখুন। মাসের দ্বিতীয়ার্ধে তো বিশেষ সতর্ক থাকতে হবে। আপনি ইতিমধ্যেই হার্ট আর পেট নিয়ে ভুগতে পারেন, সেই দিকটা একটু খেয়াল রাখুন। প্রেম বৈবাহিক জীবনে আছেন, আগস্ট মাস প্রেমের দিক থেকে অবশ্যই বলবো বুধ আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো অবস্থানে থাকছে না। তাই বুধের অবস্থান ভালো না থাকার কারণে সতর্কতা অবলম্বন করুন। আপনাদের এই ক্ষেত্রে বলবো খুব ভদ্র থাকতে হবে নিজেকে। এছাড়াও মঙ্গল আপনাদের মধ্যে ঝগড়ার একটা জায়গা তৈরি হবে আপনাদের সঙ্গে, সেই জায়গাটা খেয়াল রাখুন। এমন একটা জায়গা যেটা হচ্ছে আগুনে ঘি ঢেলে ঝগড়া করার মতন পরিস্থিতি, কারোর কথা শুনে ঝগড়ার মধ্যে লেগে যাওয়া, এরকম পরিস্থিতি আসতে পারে। তাই যে কোনোভাবে সম্পর্কে সচেতনতা রাখতে হবে। কম দেখা করুন, তাতে কোনো ক্ষতি নেই। আর কম কথা বলুন, প্রয়োজনের বাইরে কথা বলবেন না, কোনো অশ্লীল শব্দ ব্যবহার করবেন না, নাহলে সম্পর্কে ফাটল চলে আসবে। তাই কথা কম বলুন, সম্পর্ক নিরাপদ রাখুন। যদিও প্রেমের প্রতীক শুক্র এই মাসে অনুকূল থাকছে, তাই খুব একটা বড় কিছু সমস্যা আনবে না, কিন্তু একটু ছোট সমস্যাও অনেক বড় আকার ধারণ করে ফেলতে পারে। বৈবাহিক জীবনে আছেন, সুখের কথা বলতে হয়, এক্ষেত্রে কিছু সমস্যার মধ্যে দিয়ে সুখ পাবেন, কোনো বড় সমস্যা নেই। নিজের বুদ্ধিমত্তা দিয়ে মোকাবিলা করতে পারলে যথেষ্ট ভালো জায়গা আছে। পারিবারিক জীবনে আছেন, আগস্ট মাস আপনাদের পারিবারিক জীবনে যথেষ্ট ভালো ফল কিন্তু দেবে গ্রহগত অবস্থান, আপনারা সতর্ক থাকুন। এছাড়াও বলবো আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি বুধের অবস্থান ভালো নয়, তাই বৃহস্পতির গোচরটা যেহেতু ভালো ফল দেবে, বৃহস্পতির দ্বারা যেহেতু আপনারা উপকৃত হবেন, ভালো সম্প্রীতি এগুলো থাকবে, বাড়িতে পরিবারে উত্তেজনার পরিবেশ আসবে, বাড়িতে আত্মীয়স্বজনের সাথে কিছু শুভ ঘটনাও ঘটবে, এটা সম্পর্কের দিক থেকে একটা সামঞ্জস্যতা নিয়ে আসবে, একটু কম হলেও আনবে।
এছাড়াও বলবো, একে অপরের মধ্যে কথোপকথনের ধরনটা খুব শালীনতা রেখে চলবেন। এই মাসে ভাই বোনদের সাথে সম্পর্ক একটা গড় ফল দিচ্ছে, পারিবারিক বিষয়ে ফলাফলটা গড়, অতএব আপনাকে এই বিষয়গুলো নিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এক কথা আমরা বলতে পারি, জুলাই এবং আগস্টের রাশিফলে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক প্রভাব, শুক্র বৃহস্পতির অবস্থান ভালো থাকার কারণে দুটো মাসই আপনাদের জন্য দারুণ সুখপ্রদ রয়েছে। এবার কিছু ভালো কিছু খারাপ মিশ্রিত ফল অবশ্যই থাকছে। প্রতিকার কি করবেন? আপনারা পাখিদের প্রত্যেক দিন কিছু খাওয়ান, সেটা ভালো হবে। নিয়মিত গণেশ চালিসা পাঠ করুন, সেটা ভালো হবে। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।